এবার আমি তুমি হয়ে যাব।
টালিউডে দেব আর জিতকে নিয়ে ভক্তদের রেষারেষি নতুন কিছু নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে হামেশাই তারা বিতর্কে জড়ান। মাঝে অভিনেত্রী রুক্মিণী মৈত্র সব ঠিক প্রমাণ করার চেষ্টা করলেও তা মানতে নারাজ অনেকেই। এবার নতুন খবর হলো, পরিচালক রাজ চক্রবর্তী এক ফ্রেমে আনতে চলেছেন জিৎ আর দেবকে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, একটি বড়সড় বাণিজ্যিক সিনেমার পরিকল্পনা করে ফেলেছেন নির্মাতা রাজ চক্রবর্তী। শোনা যাচ্ছে, দুই তারকার সঙ্গে এরই মধ্যে আলোচনাও সেরে ফেলেছেন রাজ। যদিও এই নিয়ে আর কোনো তথ্য এখনও সামনে আসেনি। এর আগে একসঙ্গে কাজের ব্যাপারে দেব জানিয়েছিলেন, জিতের সঙ্গে কাজ করতে বেশ আগ্রহী তিনি। অন্যদিকে বুমেরাং সিনেমা মুক্তির আগে দেবের বান্ধবী রুক্মিণী মৈত্রকে পাশে নিয়ে জিৎ জানিয়েছিলেন, তার আর দেবের মধ্যে কোনো ঝামেলা নেই। যদিও ২০১১ সালে শত্রু ও পাগলু সিনেমা দিয়ে দুজনে শুরু করেছিলেন বক্স অফিস দখলের লড়াই, যেন কে কার চেয়ে এগিয়ে তা প্রমাণের চেষ্টা। এরপর Boss 2 versus champ, Badshah the Don versus কেলোর Kirti, Abhiman versus Zulfikar দিয়ে বেশ টানটান পরিস্থিতি ছিল। এর আগে ২০১০ সালে দুই পৃথিবী সিনেমায় একসঙ্গে দেখা গিয়েছিল দেবজিৎকে। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। এবার দেখার পালা, দীর্ঘদিন পর সত্যিই কি রাজ চক্রবর্তীর হাত ধরে পর্দায় আসছেন দেবজিৎ? এর উত্তর দেবে সময়।